দাদা দেখ আসার মতো সময় যায়। অনু সুস্মিতা হাঁটা চলা কর, ঠান্ডা লাগবে না।
এই এই শোন, তুই এত তাড়াতাড়ি করে ছুটোছুটি করছিস কেন?
ফাঁকা তো তাড়াতাড়ি করবো না, ফাঁকা পড়ে থাকবে। এই দিদি কোথায় গেছে?
আসছে আসছে, দাঁড়া, আসছে, দু মিনিট দাঁড়া।
মনিদি, এই আমার মনে হয় কি দাদার কোনো বিপদ হয়েছে জানিস? দাদা এখনো পর্যন্ত আসছে না।
এ বিপদ আমার হয়নি, আনন্দের কথা, আনন্দ।
কিসের আনন্দ
আরে কলকাতা মার্কেটে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম কিছু পয়সার ধান্দায়, হঠাৎ দেখছি একটা গ্রাম থেকে ভূত এসেছে।
বেড়াচ্ছিলে? ভূত
ভূত মানে বুঝতে পারলি না, মানে গেঁয়ো ভূত যাকে বলে, বুদ্ধি শুদ্ধি নাই। সেই লোকটা দেখি গামছায় বেঁধে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘোরাঘুরি করছে।
মানে সরল সিধা লোক।
খুব সরল সিধা লোক, পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘুরছে।
হ্যাঁ, তারপরে
তাই ভাই টাকাটা দেখি মারা ধান্দা করবো, দেখি না আমার হলো চাওয়া, গায়ের লোক হলো চাওয়া, আমি কি করে কি করবো?
তুমি কি করলে? হ্যাঁ তাই কি করবে?
তখন ও বলছে যে আমি কলকাতা কেন এসেছি জানো? কেন বলি বিয়ে করবো, মানে একটা মেয়ে পেলে বিয়ে করবে, তাকে পঞ্চাশ হাজার টাকা দেবো।
বিয়ে? তুমি তুমি কি করলে?
লোকটাকে নিয়ে এসছে।
এসছো? ও দাদা,
হ্যাঁ শোন, তোরা এক একজন এক একটা নাটক করবি, ঠিক আছে?
বেশ
দিয়ে যা করে টাকাটা নিয়ে নেবো। দিয়ে
দাদা তোমাকে চিন্তা করতে হবে না, মালটাকে শুধু ভেতরে পাঠিয়ে দাও, যা করার আমরা করবো, তুমি যাও।
দাদা ভাই, ও দাদা ভাই,
কি হলো, কি হয়েছে?
হ্যাঁ
তুমি চলে এসো।
কেন?
আর আমরা মেয়ে কটা, টাকার কথা বললে আমি রান্না করছি তো সব শুনে নিয়েছি।
আচ্ছা,
টাকা কি করে খেচে খুঁচে বার করতে হয় আমাদের জানা আছে, তুমি চলে এসো।
আরে ভাই এদিকে এসো।
চলো হে।
এই একতলা দুতলা তিনতলা।
হ্যাঁ ভাই, একতলা দুতলা তিনতলা, ওই মাঝের তলাটা ফাঁকতলা,
হ্যাঁ ভাই, আহ কোথায় ফাঁকতলা? ওটা সিঁড়ি সিঁড়ি।
ও সিঁড়ি ঘর।
হ্যাঁ হ্যাঁ শোনো ভাই, একটা কথা বলে, এইটা হচ্ছে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই বাড়ি।
এই বাড়ির মধ্যে আমার বোনগুলো সব আছে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ, মাল ভরা আছে
তাই মাল ভরা নয়, বোনগুলো সব আছে, মেয়েগুলো মেয়েগুলো।
না? মাল দেখবো নাকি ভাই? তাহলে তুমি আমার লেগে, তুমি আমার লেগে খাবার করো,
তুমি ভেতরে যাও, খাবার যাবার সব তৈরি হচ্ছে।
ঢ্যামনা পেঁয়াজ, পান্তা ভাত, আকাশি লঙ্কা,
ঝামরা পেঁয়াজ কি, পান্তা ভাত কি, হ্যাঁ ওসব খাবে কেন? ভালো ভালো জিনিস হচ্ছে।
ডিম সিদ্ধ,
আরে ওসব কি দেবো, তার থেকে ভালো জিনিস আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঝিঙে ভাজা, উচ্ছে ভাজা, ভাজা ভাজা ভাজা, সব ভাজা।
কি খাবার? সব ভাজা। শালা আমি জামাই মানুষ।
আর এক কাজ করো, তোমার জন্য ফল এনেছি ভালো ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা কি বল?
এই ফল খেলে চেহারা ফুলবে। কি ফল জানো? কামরাঙ্গা, আমড়া, এই সব ফল ফুলবে।
হ্যাঁ, আহা, ফুলবে, ফুলার পর খাবো।
হ্যাঁ এক কাজ করো, ভেতরে যাও, ভেতরে গিয়ে দেখো আমার বোন আছে, তোমার যেটা পছন্দ।
বেশ, ওকে, সেই মালটাই লাইবো।
হ্যাঁ যাও, চলে যাও।
বেশ, মাল তো লাইবো।
টাকা
ওরে শালা, এ তো বিরাট বড় লোক বাড়ি রে। হ্যাঁ, শালা ছাদ বেরিয়েছে, তা কত নকশা করেছে দেখ। হ্যাঁ, নতুন ছাদ। হ্যাঁ, শালা বিম ঢালাই দিতেছে, আবার বাঁশের বাঁশের মতো ডিজাইন করেছে রে। বাবা, শালা তো লম্প চলছে দেখ, বিনা কেরাসিনে কত লম্প দেখ। মাল কই? কি ভালো গো নাকি? ভালো আছো তো? কি গো খালারা, ভালো তো? মাল দেখ। হ্যাঁ, ও বিয়ালের মতো চোখ জ্বলছে। এই জলা মেয়েকে বিয়ে করতে হবে, তাহলে ভালো থাকবো মনে হয়। অন্ধকারে আলো দেখাবে নাকি? জলে ভরো সুন্দরী এ কন্যা জলে না দাও ঠেউ, হাসি মুখে কহে কথা সঙ্গে নাই মোর কি। জলে ভরো সুন্দরী এ কন্যা জলে না দাও ঠেউ, হাসি মুখে কহে কথা সঙ্গে নাই মোর কি। হাসি মুখে কহে কথা সঙ্গে নাই মোর কি। ইদ্রিস, তোমার নাম কি খেপি? হ্যাঁ, তোমার নাম কি মা? আবে নাড়া ভুগাই ভুগাই না ভুগাইলে হবে না, নাড়া ভুগাই। তোমার নাম কি? হ্যাঁ বাবা, তার মানে এ বোবা।
আপে পে আপে পে।
বসো মা বসো। এ সালার মাল সব ইডিয়েট মাল, এ তো বুবা মাল, গায়ে ফর্সা মাল বিক্রি হয় না এই কারণে। মানে সাদা মাল বিয়ে করে লাভ কি যদি আমি শুয়ে দুটো কথাই না বলতে পাবো, এই কারণে সালার মাল বিক্রি হয়নি। একটা মাল দেখি। ইদ্রিস, বাবা ইয়ার চোখ আবার নীল গো। কি ও পেলাম যদি তোমার দেখা শীতল নদীর বাকি, আমার গলার মালা কান পরাতে সজ্জাগে গো। শুনো শুনো সুন্দরী কন্যা গো, শুনো শুনো সুন্দরী কন্যা গো।
ও পেলাম যদি তোমার দেখা শীত নদীর বাঁকে, আমার কালার মালা কান পাড়াতে সাজাগে গো। শুনো শুনো সুন্দর কন্যা গো, শুনো শুনো সুন্দর কন্যা গো। আমি কত শান্তি বে, মাল কি মালবে। এদিকে ঘুরো, কি ব্যাপার? এ খেজুর গাছের মতো থাক কেন ভাই? নাড়া খেজুর গাছের মতো থাক, ইয়ার মনে হয় রস লাগানো হয়। কত কত খাদ, কত ডেঙ্গা। বাবারে, মেয়েটার গা কত মিষ্টি বে। এর গা যদি এত মিষ্টি হয় তাহলে পায়ের তলা কত মিষ্টি হবে। তোমার নাম কি শোনা? বাবা, এর ব্যারাম আছে, তার মানে এমনি করছো কেন? ও ব্যারাম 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 ব্যারাম। তুমি বস। হ্যাঁ বুঝতে পারছি, শালার মাল দেখতে ভালো, কিন্তু একটা করে রোগ আছে। এই শালার মাল সব ইডিয়েট মাল, গোটাউন পচা মাল। ভাই মেশিন ঠিক আছে? ভাই মেশিন মেশিন ঠিক আছে বলছো? এটা দেখি। উ মা, ও মা, ছাই নাই মা, পয়সা নেবো। এই মালটা দেখি নাকি? ও কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা?
দেখা শুনে হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে ঘর, ও কন্যা কোন গিরামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শুনে হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে ঘর, কন্যা কোন গিরামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শুনা হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে ঘর। আমি মাস্টারের মাইয়া, আমার নাম হলো বিউটি, কলেজেতে পড়ি আমি, বয়স উনিশ বিশ, আমি মাস্টারের মাইয়া। চেয়ারম্যানের পোলাই আমি আসছি যাত্রা দেখতে, তোমায় রূপের ঝলক দেখা ঘুমাচ্ছে না রাইতে, কন্যা কোন গিরামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা শূন্য হইলাম পাগল, হইলাম দিবানার কন্যা কোন গিরামে ঘর। ইদ্রিস, তোমার নাম কি শোনা? এগো খেপি।
তুই কি মনে করছিস শালা আমি দেখতে পাইনি তোকে? আমার বোনদের সঙ্গে কি ব্যবহার করছিস? এই তোর কোথায় বাড়ি, কি নাম, কোথা থেকে এসছিস, থানা কোথায়, পট করে বল, চট করে চলে যা, নাহলে কিন্তু তোর টেনে টুনে ছিঁড়ে ফেলে দেবো।
হবে মানুষ না মাতঙ্গিনী হাজরা, কি কি হয়ে যাবে?
হ্যাঁ, Branded company. কি বললো? তুমি কোথা থেকে এসছো? হ্যাঁ, আমার বোনদের টাচ করার সাহস কোথায় পেলে হে?
কেন তোমার দাদা নিয়ে আসলো আমাকে, বললো মাল আছে।
আমার দাদা, আমার দাদা তোমাকে এনেছে। ও
হ্যালো হ্যালো,
মাইক্রোফোন কোথায়? এখানে, এখানে কোথায়? হ্যালো।
না ওইখান থেকে দেখলাম। হ্যালো হ্যালো,
আচ্ছা একটা কথা বলবো, তুমি আমার দাদা বলছিল তুমি নাকি বিয়ের বিয়ের প্রস্তাবে।
আমি আমি করার জন্য এসেছি, আমি করতে বড় ভালোবাসি।
What do you mean?
সাইকেলের ট্যুর নাকি?
ইডিয়েট কোথাকার! কি বললে? আমাদের করার জন্য এসছো? কি কি করবে?
ভালো লাগবে, দেখবে করার পর ভালো লাগবে।
কি বেশ শুয়ে পড়ো। শো, তুমি শো, তোমাকে আমাদের করতে হবে না, আমরা তোমায় করে দেখিয়ে দেবো।
হ্যাঁ কেন শুভ কেন? মানে মেরে ফেলে দেবো নাকি? তা নয়, কি করতে এসছি জানো?
হ্যাঁ বলো।
তোমাদের বোন কটাকে দেখি যেটাকে ভালো লাগবে সেটাকে বিয়ে করতে এসছি।
বিয়ে
তাই তো বললাম না, হওয়ার পরে ভালো লাগবে।
বিয়ে আমাদের যদি,
ওরা তোরা যাও।
শোনো একটা কথা বলি, আমাদের যদি বিয়ে করতে চাও, আমরা ওটা চাই।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ সত্যি
তুমি যে আমাদের বিয়ে করতে এসছো তার জন্য তোমাকে ধন ধ ধ ধন্যবাদ।
ধন্যবাদ। আমি ধন ধন করে জঙ্গলে বেরিয়ে গেছে নাকি একবার দেখি।
না না, ওটা আমরা বলতে পারি না, বাদ দিলাম।
নে তোমরা ভদ্র ঘর। হ্যাঁ
তাহলে বলো কাকে তোমার পছন্দ?
দাদা ঢুকবে না, দাদা ঢুকাবো না, দাদা ঢুকাবো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পছন্দ কবে শালা।
ও একটু চুলকে দাও না, একটু চুলকে দাও না।
হ্যাঁ এ হারামজাদিকে মরে আমার বিয়ে বিয়ে বড় মরা হয়ে যাবে গো। আপ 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 আপ
আবে বে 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 ব ব বে বে।
যাক,
দাদা আসবে না? আরে আমার দাদা বললো তো। এ ভাই, ভাই রে, আমার দাদা এখানকার বীর, যখন মারামারি লাগে, আমার দাদা এখানকার বীর, যখন মারামারি লাগে, এদিকে সরিয়া, যখন মারামারি লাগে তখন আমার দাদা ঘর থেকে বেরোয় না।
ও তোমার দাদা বাবা বিরাট মস্তান, মানে ঘর থেকে বেরোয় না, ঘরেই মধ্যে।
হ্যাঁ দাদা, এ দাদা, তোর বীরত্ব ঘটনাটা একবার শোনা তো।
হ্যাঁ আমি বলবো শোন তাহলে আমার বীরত্বের কাহিনী।
হ্যাঁ,
বল বলবে
তারা ঘুষি মেরে ভেঙে দেবো ঝুড়ি ঝুড়ি পাপড়,
মানে
ঝুড়ি ঝুড়ি পাপড় আমার দাদা এক
মানে এক ঘুষিতে ভাঙে শালা মস্তান,
এক লাথিতে ভেঙে দেবো পাতলা বেড়া,
মানে একবারে মস্তান,
ফু দিয়ে উড়িয়ে দেবো রাশি রাশি তুলো,
শালা বিরাট মস্তান,
বাহু বলে ছিঁড়ে দেবো খবরের কাগজ,
শুনেলে শুনেলে
বিরাট মস্তান তো। হ্যাঁ
বেঁধে উড়িয়ে দেবো মাটির ধুলো। এই বীর কোথায় থাকে জানিস?
বাহ, তার মানে গ্যাসে বোঝায়
এই বীর কোথায় থাকে জানিস?
কোথায়?
ঘরের কোণে।
কাঁথার ভিতরে। না বেশ ভালো।
দাদা ও আমাদের বিয়ে করতে এসছে, তাহলে বলো।
জানিস তো টাকাটা নে।
এই শালা তোর মাল একটা ভালো নাই, সব ইডিয়েট মাল, শালা গোডাউন পথে মাল বে শালা, আমার সঙ্গে চিটারি শালা।
কেন? হ্যাঁ টাকাটা দে, টাকাটা দে, টাকাটা।
টাকার কোনো শুন নেই।
টাকা যদি না যাস তাহলে একটা বোনের সঙ্গে বিয়ে হবে না, একটা বোনের সঙ্গে বিয়ে হবে না।
ও তাহলে আমাদের পছন্দ তো নাই। ধো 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 ধো।
আবার
ধন্যবাদ, ধন্যবাদ।
এই বনি চল রে, আমরা চলে যাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে পছন্দ দিয়েছি,
টাকা দিয়ে দিয়েছি।
কাকে পছন্দ?
দিয়ে দিয়ে আমরা টাকা পেয়ে
কি দেখে পছন্দ হয়েছে? বলছি আমার আবার কি দেখলাম? আমার সুন্দর সুন্দর বোনদের দেখো।
না তোমার সুন্দরে বোন থাকতে পারে, তোমার মতো পোঁত কারো নাই।
ও ওই জন্য বিয়ে করবি? এই ওই জন্য বিয়ে করবি? আচ্ছা আচ্ছা, এদিকে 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 নে, বিয়ে দিয়ে দিয়ে আয়।
গান করবো কি বড় করবো?
শোন, বিয়ে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
না, ওই ওইটা
ওপরে আকাশ,
মোড়াটা
ওপরে আকাশ,
ওপরে আকাশ, না ওপরে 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 তিরপল,
ওপরে আকাশ।
এক তার উপরে আকাশ, নিচে মা বসমতী।
ও তারপরে আকাশ। বসি বসি
এই তোকে কে মুততে বলেছে? আমি বলছি মা বসমতী, ও বলছে বসে মুতি।
আপনি তো বললেন,
দাদা ভাগ্যে বললি, নাহলে বার করে মুছেই ফেলতো।
সেই তো, উভয় পক্ষে দুজনকে সাক্ষী রেখে আমি আমার একমাত্র বোনকে একটা সরল হারামজাদার হাতে তুলে দিলাম।
আর ভিডিও কোনো।
তার মানে আমি হারাম দাদা।
না না, হারামজাদা না, সরল শান্তশিষ্ট অগ্নিনিষ্ঠ ভদ্রলোক, আমি তার হাতে তুলে দিলাম।
দাদা
আমার বোনকে যেন কোনোদিন কষ্ট দিও না।
দাদা আপনার বোনকে জীবনে কষ্ট দেবো না।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি, চোখে চলে চলে।
আমি আমি কথা দিলাম দাদা।
দাদা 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 তুই টাকা পেয়ে গেছিস, তুই যা, তারপর আমরা দেখে নিচ্ছি।
হ্যাঁ।
আমাদের বিয়ে হয়ে গেল বুনি, আমাদের বিয়ে হয়ে গেল, আমাকে নিয়ে চলে যাবে।
কাঁদিস না।
ও বুনি রে, ও ও বোন রে, তুমি কাঁদছো কেন? আশা বল, কাঁদছি কেন? জামাই বাবু জিজাজি।
তোমার দিদি কাঁদছে তো আমি কাঁদছি না। আমি ওই যে তোমাদেরকে ছেড়ে চলে যাবো ওই জন্যই কাঁদছি।
ভাই একটা কথা বলবো,
কোনো ভয় নেই।
বাহ, ও ছি ছি ছি, এমন কাণ্ড করেছো।
চুপ কর।